আসসালামু আলাইকুম। এরকম রান্না আপনারাও করতে পারবেন দেখলে আমার রান্নাটা। এত সুন্দর রান্না আপনারা দেখতে চান না, দেখে একটা লাইক বা কমেন্ট করিয়েন, তাইলে আমার একটা সার্থক হবে। এই যে এই আপুটা একটা ফুলালের সাথে ভিডিও বানাইছে, এটা জেনে শুনে বানাইছে, আমাদের বাঙালিরা বুঝতে পারে না। এই যে আমি কত সুন্দর শাকগুলো নিয়ে আসছি, এই এই শাকগুলো আপনারা কি চিনেন? সে যদি ভাইরাল হতে পারে একটা ফুলের কারণে ভুল করে, আমাদের রান্নাগুলো কেন ভাইরাল হবে না? আমাদের রান্নাগুলো তো আমরা অনেক কষ্ট করে বানাই বানাই আপনারা জানেন আমরা অনেক কষ্ট করে এই ভিডিও বানাই। আমাদের ভিডিওগুলো কেউ দেখতেও চায় না, যে একটা দেখে একটা লাইক বা কমেন্ট করুক। দেখুন এই শাকগুলো আমি বাজার থেকে নিয়ে আসছি, কত সুন্দর করে কুটে এগুলোকে গোটা গোটা দুই বেছে তারপর কুটে নেব, ধুয়ে এগুলোকে রান্না করব। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই যে আপুটা সাধারণ জেনে শুনে ভুল করে ভিডিওটা বানাইছে এবং ছাড়ছে, তার কত বিয়ে হয়ে গেল। আমরা হিংসা করতেছি না, আমরা আমাদের কষ্ট লাগে যে এই যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, ভিডিওগুলোকে কেউ দেখেও না। যে এই যে রান্না করতেছে, আমি রসুন দিলাম, দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, আর একটু সামান্য মশলা দিয়ে দেবো এই রান্নাটাতে। এটা ডাল দিয়ে রান্না করব এই শাকটা, এটা খেলে পেটের জন্য অনেক উপকার, এটা খেলে ছোট বড় সবার জন্য ভালো হয়। এই শাকটা আপনারা চিনেন কি না কমেন্টে বলিয়েন। এই আপুটা রান্না রান্নাটা যদি দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করে বলিয়েন, আমাকে গালি দিয়েন না আপু। আমি বলছি এটা এই জন্য যে আমরা ছোটরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিওগুলো ভাইরাল হয় না। এই যে আপনি জেনে শুনে ভুল করে একটা ফুল সাত বিশ টাকার জন্য অনেকগুলো ভাইরাল করলেন, আপনার দ্বারা সম্ভব এই কাজটা করার জন্য। কারণ আপনি অনেক দিন বাদে বিদেশ থেকে আসছেন, আপনার ব্যাগের কোনায় একটা মোবাইল থাক, দুই তিনটা মোবাইল থাকলে একটা ওকে দিছেন। বিদেশের এক হাজার টাকা বাংলাদেশে বিশ হাজার টাকা হয়। এই যে আপনার জন্য আপনি এত কষ্ট করে এই বাচ্চাটাকে ভাইরাল করলেন, এই বাচ্চাটাকে বাংলাদেশে মানুষ টানা টানা হেঁচড়া করতেছে। এই বাচ্চাটার লাইফে অনেক ঝুঁকিও হতে পারে। যে এত সুন্দর মেয়েটাকে ভাইরাল করলেন। বাংলাদেশে তো অনেক খারাপ মানুষও থাকে, মন্দ মানুষও থাকে, ভালো মানুষও থাকে, এটাকে নিয়ে অনেকে ভাইরাল করতেছে। এই যে আবার ফেসবুকও খুলে দিলেন ছোট বাচ্চাটাকে।
এই বাচ্চাটার কিছুদিন যাবে, ভাইরাল করবে, নাচ গান করে ভিডিওতে অনেক ভাইরাল হবে। এটা কি ভালো হলো? আমি হিংসা করতেছি না এ বাচ্চাটার। বাংলাদেশে তো অনেক রকমের মানুষ আছে, বাচ্চাটাকে দরকার হলে সাহায্য করতেন, ভালো করে একটা ওকে একটা দোকান দিতেন বা ওর আব্বুকে একটা দোকান দিয়ে বসাই দিতেন, তাইলে ওটা অনেক ভালো হতো। একে দিছেন ফেসবুক খুলে, একে দিছেন ভাইরাল করে, ভাইরাল করে দিয়েছেন আপনি, দিয়েছেন। আমার হিংসা লাগে না, আমার খুশি লাগতেছে। তারপরও এই মেয়েটার জন্য রিস্ক হয়ে গেল। বাংলাদেশে তো অনেক ভালো মন্দ মানুষ আছে, এই জন্য বললাম এই কথাটা। এই রান্নাটা দেখিয়েন আপনারা, ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট করিয়েন, আর আমার কথা যদি ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করিয়ে দিয়েন। আমাদের বাংলাদেশে তো অনেক ভালো মন্দ মানুষ আছে, সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটার, অনেকজনে এই কাজটা টানতে টানতে লম্বা করে ফেলে, এই জন্য বললাম।